নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ 7ই জুলাই রবিবার, অর্থাৎ রথযাত্রার দিন, আর এখন বিকেল 4টা মতন বাজে। তবে আমি এর আগের ভিডিওতে আজকের দিনে আমার ঘরের ঠাকুরের পুজো এবং 2023-এর রথযাত্রার অনুষ্ঠানের কিছু মুহূর্ত এবং নিজেদের সব রকম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সকালের পুজো সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি বুদাপেস্টের ইস্কন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আসলে কি হয়েছে বলুন তো, আগের বছর আমরা রথযাত্রার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেয়ে খুব খুশি হয়েছিলাম। তবে এবছরটা যেহেতু রথযাত্রা রবিবারে পড়েছিল, তাই ভেবেছিলাম যে এবার হয়তো যেদিন রথযাত্রা সেই দিনই সব অনুষ্ঠানগুলি হবে। তবে সেটা আর হয়নি। এবার রথযাত্রা অনুষ্ঠানের আগের সপ্তাহে সব রকম অনুষ্ঠানগুলি হয়ে গেছে। আর আমাদের অফিসিয়াল কিছু কাজের জন্য আমাদেরকে জানানো হয় যে আমরা জুলাই মাস থেকে আর দেশের বাইরে যেতে পারবো না বেশ কিছু দিনের জন্য। তাই হুট করেই মেল পেয়ে আমরা খুব তাড়াতাড়ি প্ল্যান করে বেরিয়ে পড়ি নতুন একটি দেশে ঘুরতে যাওয়ার জন্য। আর ফিরে এসে জানতে পারলাম সেই উইকেন্ডেই বুদাপেস্ট ইস্কন থেকে রথযাত্রার সব অনুষ্ঠানের আয়োজন করেছিল। আর কি, সেটা শুনে তো আমার মন খুবই খারাপ হয়ে গেছিল। তাই সৌভিক বলল, চল তাহলে এবার রথযাত্রার দিনই আমরা ইস্কন মন্দির থেকেও ঘুরে আসব। আমরা করভিন থেকে 4 নম্বর ট্রাম ধরে মার্গারিট হিট বুদাই হিটফো নামের ট্রাম স্টেশনে পৌঁছে সেখান থেকে হাঙ্গেরির বিখ্যাত স্মল টাউন সেন্টেন্ড্রে যাওয়ার ট্রেন ধরেই রওনা হয়ে 20 মিনিট মতন যাত্রা করে এসে পৌঁছালাম চিলাঘেজ নামে একটি ছোট ট্রেন স্টেশনে। আর সেখান থেকে মাত্র 10 মিনিট হাঁটা পথ পার করে এসে পৌঁছালাম এই লেহেল্টের নামে একটি রাস্তায়। এবং এখানে এসেই দেখা পেলাম ইস্কনের পক্ষ থেকে লাগানো এই বোর্ডটির, যাতে লেখা রয়েছে এদিকে আর 50 মিটার মতন পথ হেঁটে গেলেই সামনে ইস্কন মন্দির পড়বে।
মৌমাছি। ওয়াও। কিটি। তাই এটা গির্জা? আচ্ছা।
তবে এই জায়গাটি কি শান্ত, দারুণ সুন্দর পরিবেশ। আর রাস্তার পাশের একটা বাড়ির ভেতরে একটি এত বড় জবা ফুলের গাছের দেখা পেলাম। কত ফুল ধরেছে, আর রাস্তাটিতেও কতগুলি ফুল ঝরে পড়ে রয়েছে দেখুন।
যাই হোক, আমরা এসে পৌঁছালাম হাঙ্গেরি দেশের রাজধানী বুদাপেস্ট শহরে অবস্থিত ইসকন মন্দিরের সামনে। আমরা হাঙ্গেরিতে 1.5 বছর মতন সময় ধরে রয়েছি ঠিকই, তবে এই প্রথম এলাম ইসকন মন্দিরে। আজ যাব কাল যাব করে করে এই মন্দিরে আমাদের আসাই হয়ে ওঠেনি, তাই এখানে আমরা কিছুই চিনি জানি না। ওই জন্যই সবার আগে আমরা বুঝতেই পারছিলাম না যে কোন গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। তার থেকেও বড় কথা, আগের বছর রথযাত্রার সময় এত ইন্ডিয়ানদের দেখা পেয়েছিলাম সেই মেলাতে, তাই ভেবেছিলাম আজকের দিনেও এখানে বেশ জমজমাট থাকবে, তবে সেসব কিছুই দেখলাম না। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি ছোট্ট মিষ্টি পুরনো চার্চ, খুব ভালো লাগলো সেটা দেখে। কিন্তু এখানে এসেই শুনতে পারছি ভেতরে সন্ধ্যাকালীন কৃষ্ণনাম সংকীর্তন চলছে। আর মন্দিরের এই দেওয়াল জুড়ে বড় বড় করে লেখা রয়েছে হরে কৃষ্ণ নাম। তবে আমি সম্পূর্ণ মন্দিরের শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরে দেখলাম মোট 3টি গেট রয়েছে, আর শেষের গেটের সামনে এই বোর্ডটি লাগানো রয়েছে। তবে প্রথম গেটটাই শুধুমাত্র ওপেন দেখলাম। চলুন ভেতরে যাই।
এখানে সব জ্যাকেট রাখার জায়গা।
ওনাদের বিকেলের অনুষ্ঠান শেষ হওয়ার পর মন্দির চত্বর একদম ফাঁকা, তাই এই সম্পূর্ণ মন্দির ঘরটি ভালো করে দেখিয়ে দিই আপনাদের। কি অপূর্ব করে সাজানো গোছানো এবং ওয়েল মেনটেন্ড। তবে এতক্ষণ আমিও সবার সাথে শান্ত মনে ঠাকুরের নাম করলাম, গান করলাম, বেশ ভালো লাগলো জানেন। আসলে অনেক দিন পর এরকম একটা পরিবেশে এসে সত্যি মনটা শান্ত হয়ে গেল। তবে এই মন্দিরে গৌরনিতাইয়ের মূর্তিগুলোই আসল। পাশে একদিকে রাধাকৃষ্ণের একটি ছবি দেখলাম। এখানে সম্পূর্ণ মন্দির চত্বরের সাজসজ্জা অপূর্ব সুন্দর লাগলো। আয়োজন অনুষ্ঠান সবকিছুই ভীষণ সুন্দর।
আর এই মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। কেউ যদি ভোগ প্রসাদ পেতে চায় তাহলে এখানকার অফিস থেকে প্রসাদের কুপন সহ সব রকম ইনফরমেশনগুলি পেয়ে যাবে। আর এখানে যেহেতু সুন্দর সুন্দর সব ফুলগুলি সবসময় পাওয়া যায়, সেই জন্য সব তাজা ফুল দিয়েই সাজানো হয়েছে। আর সম্পূর্ণ ঠাকুর ঘরের দেওয়ালগুলি জুড়ে নানা বিখ্যাত সময় চিত্র তুলে ধরা হয়েছে দেখলাম। আর এই মন্দিরে ঢোকার সাথে সাথেই চোখে পড়ে এই অপূর্ব সুন্দর ডেকোরেশনটি। তার পাশে রয়েছে ক্যাফে। ক্যাফেতে নানা রকম নিরামিষ খাবার দাবারের সাথে সাথেই ছিল গোপী লেহেঙ্গা আর শাড়ির দোকানও। আর গীতাসহ আরও অন্যান্য বইও বিক্রি করার ব্যবস্থা রয়েছে। এবং ভেতরের সব আসবাবপত্রগুলি মথুরার ট্রেডিশনাল ডিজাইনের রাখা রয়েছে দেখলাম। আমরা বাইরে বেরিয়ে এলাম। এই মন্দিরের মেইন এন্ট্রান্সের গেটের ওপরে হাঙ্গেরির ন্যাশনাল সিম্বল দেওয়া রয়েছে। যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগলো, কিন্তু এদিকে এখন গরমটা ভীষণ বেড়ে গেছে, তাই বাইরে বেরোনোর সময় রীতিমতন ভয়ই করে। তবে আমরা এখন দুটো বাস চেঞ্জ করে অন্য পথ দিয়ে বাড়ি ফিরব। বুদাপেস্টের ইসকন মন্দিরের দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।